আজকে সারাদিন মালয়েশিয়ান রাস্তায় হাঁটবো, একবারে মেইন রোডের পাশে হাঁটতেছি। এই যে দেখেন, একবারে শত শত গাড়ি যাইতেছে। আর এটা হচ্ছে একটা ভিআইপি এলাকা, আর বিল্ডিং গুলো দেখে বোঝা যাচ্ছে এটা কত একটা সেই একটা এলাকা। আর আমার পিছনে একটু দেখেন, অসংখ্য মানুষ যাইতেছে, অসংখ্য মানুষ। আমি হাঁটতে হাঁটতে একটু রাস্তা পার হবো, রাস্তার এপার ওপার দেখতে হবে। এপার ওপার দেখার পরে এই যে এপার ওপার দেখে পার হয়ে গেছি। পার হওয়ার পরে একটা পার্কে ঢুকে গেছি। এটা হচ্ছে মালয়েশিয়ান একটা পার্ক, ছোটখাটো। এটাকে পার্ক বলবো না অন্য কিছু বলবো। এখানে মানুষ আইসা একটু বিশ্রাম করে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে একবারে মোটামুটি পরিষ্কার, এনে পাতা দেখা যাইতেছে। আপনি যদি আবার দুদিন পরে আসেন দেখবেন যে এই পাতা দেখবেন না। আসলে এই যে উপরে গাছ আছে না, এই কারণে পাতাগুলো পড়ে। তারপরেও তারা দুই চার দিন এক সপ্তাহ পর পরে দেখা যায়, যখন এদিকে প্রায় সময় আসি আর কি, তখন এই পাতাগুলো একবার ঝাড়ু দিয়ে কোচায়, একবার বস্তা ভরে কোনো জায়গায় হালা দিয়ে যায়, দূরে নিয়ে যায় তারা। এখানকার রাস্তাঘাট বলেন সবকিছু একবার পরিষ্কার। এই বিল্ডিং, এই মাঠটা দেখেন, একটা পাতাও নাই, কারণ তারা জানে যে এখানে খেলা করবে, তার কারণে এখানে একটা পাতাও রাখে নাই, এটা একবার পরিষ্কার করে দিছে। এখানে অনেকগুলা মানুষ দেখা যাচ্ছে। আর ওই যে আমার পিছনে ধুল খাচ্ছে, কত কত বাচ্চারা ধুল খাচ্ছে, এরা ছোট ছোট বাচ্চারা। এই যে আমার, আর এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে একবারে মানে এখন এখানে গাছ কাটা নিষেধ। আমাদের বাংলাদেশে দেখা যায় কি, আপনার যে রাস্তার ধারে যত বড় গাছ থাকুক না কেন, একবার অনুমতি নিয়ে বা অনুমতি না নিয়ে গাছগুলো একবার গোড়া সহ তুলে ফেলাইব। কিন্তু এখানে যদি আপনি একটা গাছের ডালও কাটেন, আপনাকে পুরো এক মাসের স্যালারি জরিমানা দিতে হবে, এরকম একটা ব্যাপার স্যাপার। এখানে গাছ কাটা যাবে না। এটা গ্রামে জানি না, এটা আমরা যত শহরে থাকি, শহরে কোনো গাছ কাটার নিয়ম নাই। দেখেন সব গাছ মোটামুটি বড় বড়। ওই সামনে আমার আরেকটা আছে, বিশাল আকারের একটা গাছ আছে সামনে, ওই সামনে বিশাল আকারের গাছ আছে, অনেক ভালো লাগে। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, একবারে নিরিবিলি পরিবেশ, নিরিবিলি পরিবেশ, দেখছেন, নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর লাগে। একবারে ঠান্ডা ঘাস, নিচে সবুজ ঘাস, ভালো লাগে। আর বাংলাদেশে দেখা যায় কি, যে এরকম যদি একটা মাঠ থাকে, এরকম যদি একটা খালি জায়গা পড়ে থাকে ঢাকা শহর বা বিভিন্ন শহরের আশেপাশে, দেখা যায় এখানে দশতলা বা পনেরো তলা বিল্ডিং তুললে এখানে বাসা ভাড়া দিয়ে দিছে। কিন্তু এখানে এই নিয়মটা নাই, নিয়মটা নাই যার মূল কারণ হচ্ছে এখানকার যা কিছু জমি জমা আছে সব কিছু হচ্ছে সরকারের, সব কিছু সরকারের দখলেই থাকে। এই কারণে হয়তো তারা বিক্রিও করতে পারে না, আবার এখানে কোনো ধরনের বিল্ডিংও তো করতে পারে না। আমার সামনে এখানে দেখা যাচ্ছে ও বিশাল আকারের বিল্ডিং, আমার মনে হচ্ছে ওইটা একটা মার্কেটই হবে, মার্কেটই হইতে পারে। অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে, যার কারণে আন্দাজ করলাম আর কি।